বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন কুরবানির পশুর এই হাটে ভেটেরিনারি মেডিকেল টিম রয়েছে। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল কালিহাতীর এই ভেটেরিনারি মেডিকেল টিম প্রাণীর স্বাস্থ্য পরীক্ষা করবে, কোনো প্রাণী অসুস্থ হয়ে পড়লে সেই প্রাণীর চিকিৎসা প্রদান করবে এবং গর্ভবতী, বকন এবং গরুর গর্ভ পরীক্ষা করবে। এছাড়াও এই টিম সচেতনতামূলক বিভিন্ন পোস্টার ও লিফলেট এখানে রাখবেন। সেই লিফলেটগুলো যেমন ধরেন আপনারা যে পশুর চামড়া ছাড়ান সেটা যাতে সঠিকভাবে ছাড়াতে পারেন সেই নিয়মাবলী থাকবে, সুস্থ পশু চেনার উপায়গুলো থাকবে। আরেকটি বিষয় আপনাদেরকে বলবো যে অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাক্ট বা প্রাণী কল্যাণ আইন যে রয়েছে 2019, সেই আইনের যাতে ব্যত্যয় না ঘটে এবং প্রাণী পরিবহনের সাথে যারা সম্পৃক্ত সেই স্টেক হোল্ডারদের এই প্রাণী কল্যাণ আইনের যে বিষয়গুলো সেগুলো তাদেরকে জানানো হবে। যেমন প্রাণী পরিবহনে তারা যেন কোনো অবস্থাতেই বাসের লকআপে, যাত্রীবাহী বাসের লকআপে ছাগল, ভেড়া এগুলো পরিবহন না করে এবং ওঠানামার সময় যাতে সতর্কতার সাথে ওঠানামা করায়, তাদের প্রতি নির্দয় আচরণ না করে এবং ঠাসাঠাসি করে পরিবহন না করে, এই বিষয়গুলো এই হাটে প্রচার করা হবে। ধন্যবাদ আপনাদের।
আমরা 2025-এর ঈদুল আজহা উপলক্ষে আমরা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর কালিহাতি টাঙ্গাইল থেকে আমরা হাট টু হাট ভিজিট করছি। কোনো অসুস্থ গরু বাছুর আছে কিনা তা দেখছি এবং অসুস্থ গরু বাছুর বিক্রি হচ্ছে কিনা তা দেখছি এবং যে সমস্ত পশু কুরবানি উপলক্ষে বিক্রয়ের জন্য হাটে আনা হয়েছে সেগুলো জনগণের স্বাস্থ্যসম্মত হবে কিনা বা জনগণের স্বাস্থ্যের উপর কোনো ইফেক্ট করবে কিনা তা আমরা অত্যন্ত তীক্ষ্ণভাবে পর্যবেক্ষণ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন পবিত্র ঈদুল আযহা 2025 উপলক্ষে আমরা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল কালিহাতীর পক্ষ থেকে পৌজান হাটে আমরা মেডিকেল ক্যাম্প নিয়ে আসছি। যদি কোনো অসুস্থ গরু অসুস্থ হয়ে যায়, কোনো গরু যদি অসুস্থ হয়ে যায়, তখন আমরা এটা চেক করে তার তাৎক্ষণিক ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করছি। তারপরও কিছু কিছু যারা ক্রেতা আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। যেমন পশু যখন আপনারা ক্রয় করবেন তখন পশুটিকে ভালো করে আপনারা পর্যবেক্ষণ করে ক্রয় করবেন। যেমন সুস্থ পশুর চেনার লক্ষণগুলো হলো এই নাকের উপরে যে মাজেল আছে, মাজেলটা ভেজা থাকবে, তারপরে আপনার যে কান সার্বক্ষণিক নাড়াচাড়া করবে, তারপরে আপনার যে লেজটা নাড়াচাড়া করবে, চামড়াটা লুজ আছে কিনা, জাবর কাটে কিনা, এই সমস্ত দেখে আপনারা পশু ক্রয় করবেন।
আসসালামু আলাইকুম। আজকের এই ঐতিহ্যবাহী পৌজান সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত পৌজান হাট কমিটি কর্তৃক ঈদুল আজহা উপলক্ষে গবাদি পশু ক্রয় বিক্রয়ের যে হাট বসানো হয়েছে, সেই হাট কমিটির পক্ষ থেকে ভেটেরিনারির যে মেডিকেল ক্যাম্পটা হয়েছে সেটা আমরা পরিলক্ষিত করেছি এবং কি ওনারা অনেক ক্ষেত্রে একেবারে গরুর কাছে গিয়ে ওনারা সেবা দেওয়ার জানার চেষ্টা করেছেন। ওনাদের ক্যাম্পটা আমরা বিভিন্ন মাধ্যমে পরিলক্ষিত করেছি। ওনাদের সেবায় আমরা সন্তুষ্ট। আমরা হাট কমিটির পক্ষ থেকে ওনারা যে পরিশ্রম করলেন আসলে সেটার মূল্য দেওয়া সম্ভব না। ওনাদের সাফল্য কামনা করছি। আগামী সেই সাথে জানাচ্ছি যে আগামী বৃহস্পতিবার সারা দিন রাতব্যাপী আমাদের এই একই জায়গায় হাট অনুষ্ঠিত হবে। ওনাদেরকে আমরা কামনা করছি ওনারা নিশ্চয়ই আজকের ন্যায় ওনাদের সেবার মান বজায় রাখবেন। ওনাদেরকে আমাদের হাট কমিটির পক্ষ থেকে, পৌজান হাট কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
আমি হলে একাই তাহলে তোরা থাকবো, ওটা আবার নড়ে নাই।
সামনে কেউ জানে গরু কে খাই যাবো, সামনে থেকে টানবেন, সামনে থেকে না যায়
পিটানি দেয় না, মারেন না, মারলে ওরা পাগলামি করবার। আস্তে আস্তে কৌশলে নেন।
গরু দিয়ে দেয় সাইডে আগে।
ক্রেতা ভাইরা, অবশ্য আপনারা রওনা ছাড়া যাবেন না।